নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। আলোয় আলোকিত হওয়ার কথা ছিল ঘর, কিন্তু দীপাবলির সে আনন্দেই যেন বদলে গেল চরম অন্ধকারে। মাত্র একটি ভুল খেলায় চোদ্দটি শিশুর দৃষ্টিশক্তি চিরতরে হারিয়ে গেল। সেই নামই এখন আতঙ্কের, কার্বাইড গান। এই বছরের দীপাবলিতে ছড়িয়ে পড়েছিল এক নতুন বিপজ্জনক ট্রেন্ড, স্থানীয়ভাবে তৈরি কার্বাইড বন্দুক। দেখতে খেলনার মতো, কিন্তু আসলে এক ভয়ঙ্কর বিস্ফোরক। মাত্র দেড়শো থেকে দুশো টাকায় বিক্রি হচ্ছে রাস্তার ধারে। টিন, প্লাস্টিক পাইপ আর দেশলাইয়ের মাথা, গান পাউডার আর ক্যালসিয়াম কার্বাইড দিয়ে বানানো এই মিনি ক্যানন। ছোট ছিদ্র দিয়ে আগুন ধরালে বিকট শব্দ আর আগুনের ঝলক। কিন্তু এক মুহূর্তেই যেন সেই আনন্দ বদলে যাচ্ছে ভয়ঙ্কর দুর্ঘটনায়। মাত্র তিন দিনে মধ্যপ্রদেশে হাসপাতালে ভর্তি হয়েছে একশো কুড়িটির বেশি শিশু। এদের মধ্যে চোদ্দ জনের চোখ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। সতেরো বছরের নেহা জানায়, ইন্টারনেটে ভিডিও দেখে হোমমেড কার্বাইড বন্দুক বানিয়েছিলাম, কিন্তু বিস্ফোরণে আমার চোখ পুরোপুরি পুড়ে গেছে। আর রাজ বিশ্বকর্মা নামের এক কিশোর বলে, মুখের সামনে বিস্ফোরণ ঘটে, আমার চোখ গেছে। ভোপাল, ইন্দোর, জবলপুর ও গোয়ালিয়রের হাসপাতালগুলো এখন পরিণত হয়েছে চোখে দগ্ধ শিশুদের ওয়ার্ডে। শুধু হামিদিয়া হাসপাতালে বাহাত্তর ঘন্টায় ভর্তি হয়েছে ছাব্বিশ জন শিশু। চিকিৎসকদের স্পষ্ট মত, এই কার্বাইড গান কোনো খেলনা নয়, এটি আসলে এক ধরনের ইম্প্রোভাইজড এক্সপ্লোজিভ, অর্থাৎ একটি ছোট্ট বোমা। ইনস্টাগ্রাম রিলস ও ইউটিউব শর্টসে এখন চলছে ফায়ার ক্র্যাকার গান চ্যালেঞ্জ। শিশুরা লাইক আর ভিউয়ের নেশায় বিপজ্জনক এই চ্যালেঞ্জে ঝাঁপিয়ে পড়ছে, আর সেই নেশার মাসুল দিচ্ছে তাদের চোখ, তাদের ভবিষ্যৎ। এই ঘটনার পর বিদিশা পুলিশ ছয়জন বিক্রেতাকে গ্রেপ্তার করেছে। সরকার কার্বাইড গান বিক্রি ও উৎপাদনের সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে। একটি ভুল কৌতূহল, একটি বিপজ্জনক খেলা চিরদিনের জন্য কেড়ে নিল চোদ্দটি শিশুর আলো। প্রশ্ন একটাই, আমরা কি সময় মতো সচেতন হব, নাকি এমন অন্ধকারে হারাবো আরও কত শিশু?
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।